নমস্কার বন্ধুরা, আজকে দেখো নতুন একটি vlog নিয়ে চলে এসেছি। আজকে মানে বাজার করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো কি কি বাজার করছি সেটাই তোমাদের দেখাবো। চলো।
দুশো সত্তর টাকা হচ্ছে।
দাদা পাঁচশো দিয়ে দেন, ভালো দেখে দেবেন। হ্যাঁ,
আপনি যা বলছেন তাই দেবো, সামনে রান থেকে দিচ্ছি। দেখো ভিডিও করে আমার আবার ক্ষতি করবে না তো? সে ঠিক আছে,
এইখানে কিন্তু দাদা রেওয়াজি খাসি কাটে, এখান থেকেই আমরা মাংস নিই। এখানে মাটন নিলাম, নল্লি পিস নিলাম।
একটু মেটে দিলাম,
হ্যাঁ, অল্প করে দেন।
বলে দিই তো আপনারও তো খাই দেবো।
আর দেখুন এখানে আমার ছেলের জন্য একটু চিকেন নিয়ে নিলাম, কেন ছেলে মাটন খায় না তো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি বাজার করে, এবার রান্নাটা করব। তার তার জন্য আমি এখানে মাংসটা মাংসটা এখানে ধুয়ে নিয়েছি। এখানে নল্লি পিস নিয়েছি।
দেখো দেখো দেখো।
বন্ধুরা এখানে নল্লি পিস নিয়েছি। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। তো তার জন্য এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি,
বলো কি কি?
দিয়ে দেব এখানে আদা রসুন বাটা, আর দেবো এখানে টমেটো কুচি, দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো,
হলুদ গুঁড়ো।
চুপ কর, দেবো এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো এখানে লবণ। এবার দেখো এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা একা একা ভিডিও করছি, কেউ ভিডিও করে দেওয়ার মতো লোক নেই এখন আমার, কেমন হবে জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিও।
এটা এদিকটা দেখি, এ এখানটা।
এক হাতে ধরে এক হাতে তো এখানে মাখিয়ে নিলাম। আলুটা দিতে ভুলে গেছিলাম, আলুটা দিয়ে দেবো, একবারে ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি মাংসটা রেডি করে নেব, তার জন্যে খুলে নিলাম, আধ ঘন্টা ম্যারিনেট করা ছিল। এবার দেখুন বড় এলাচ আর তেজপাতা ফোড়নে দেব। তো বন্ধুরা এখানে এই যে ফাইনাল লুক মাটনের। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে মাটন খাওয়া ভিডিও নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে বন্ধুরা একদমই ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।